بعد. أعوذ بالله من الشيطان الرجيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء أم ولكن لا تشعرون صدق الله المولانا العظيم শহীদ পরিবারের সৌভাগ্যবান পরম সম্মানিত সদস্য সদস্য মেনদের সাথে মত বিনিময় শহীদের আত্মার মাফিরাত কামনা এবং প্রিয় দেশের জন্য মহান মাগু ব্যাপারে বারে কল্যাণ কামনার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখা আমির আহসান হাবিব মাসুদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাম অধ্যক্ষ ইজ্জল্লা কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ প্রিয় টাঙ্গাইলবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালা সুখে আদায় করছি আল্লাহ রাবুল আলমী মুক্ত বাতাসে মন করে দুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্দুল আলমী টানা সতেরো বছর ছয় মাস এই জাতি বন্দিত্বের নিগড়ে বাধা ছিল মুখে ছিল তালা হাতে ছিল হ্যান্ডকাপ পায়ে ছিল বেড়ি এদেশের আঠারো কোটি মানুষ ছিল মজদুর এমনকি রাস্তায় যে ভাই টিফিন বা যে বোনটি ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজদুর কারণ ভিক্ষকদেরকে চাঁদা দিতে হতো ওই সমস্ত গুন্ডাদের কাছে চাঁদা না দিয়ে তারা ভিক্ষা করতে পারতেন না সারাদিন ভিক্ষা করে দুই পাঁচ দশ টাকা জমিয়ে যখন নিজের জন্য পরিবারের জন্য খাবার কিনতে যেতেন তখন ত্রিশ টাকার পেঁয়াজ তাদেরকে তিনশো টাকায় কিনতে হতো এভাবে প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিখা কোন ঘরে কোনো শান্তি সামান্য লেশ মাত্র ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে কেউ কারো বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের সাংবাদিক হয়তো এই সমস্ত স্বৈরতন্ত্র এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন তার তত্ত্বাবধায়করা সাময়িক একটু ফেসবুকে প্রকাশ করেছেন অমনি সাথে সাথে আজরাইল রূপে বিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ এই সাড়ে সত্তরটি বছর বাংলাদেশের জনগণের জীবনে ছিল অক্টোবর আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। কারীদের চক্রান্তে বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে গড়ে গড়ে হাঁকা আমি অনেক যুবককে জেলে পেয়েছি বিয়ে করে ছয় মাসের মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে তার ওয়াই এক বছর দুই বছর তিন বছর অপেক্ষা করেছে জেলের ভিতর থেকে এই লোকটা বলে দিয়েছে তুমি আর আমার জন্য অপেক্ষা করো না তুমি মুক্ত তুমি চলে যাও তোমার একটা জীবন আছে আমি কোন মুক্তি পাবো আমি জানি না

বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে না এই জন্য এই ধ্বংস করতে হবে বেয়াল্লিশ বছর যাদের বিরুদ্ধে কোনো থানায় একটা জিডি একটা মামলাও ছিল না বেয়াল্লিশ বছর পরে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হলো মিথ্যা মামলা মিথ্যা শক্তি এবং সাজানো পাতানো আদালত এই যে এক একজন করে

করবে এ ভাইরা এক দুই তিন করে সাড়ে পনেরো বছর জাতির উপরে এরা স্ত্রীহরু লাল চালিয়েছে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামাতে ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপর আমাদের মতো মজদুব সংগঠন আর কেউ না আর কারো এতগুলা নেতাকে হত্যা করা হয়নি আর কারো বাড়ি বাড়ি ভাঙা হয়নি কারো বাড়ি করে আগুন দেওয়া হয়নি রোদ পাঠ করা হয়নি আমাদের পদ্মাংশীল মা বন্ধের ইজ্জত নিয়েও টানাটানি করা হয়েছে আমরা সেদিন চোখের পানি দিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তুমি দেখো তুমি সামিহন বাসি তুমি সীমাহীন দৃষ্টি শক্তির মালিক আর তোমার কান থেকে কিছুই বাদ যায় না তুমি সব শুনো মজলুমের আহাজারি আল্লাহ শুনেছেন এই দুঃখ ব্যথা ব্যথা জমা হয়েছে মজুম শুধু আমাদের সংগঠন ছিল না এরপরেই আপনারা লক্ষ্য করেছেন হেফাজতে ইসলামের বিশাল সমাবেশে তেরো সালের পাঁচ মে আঘাত দেওয়া হয়েছে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্ভবত ওনাদের বাড়ি আপনাদের এলাকায় তিনি কয়েকদিন আগেও বলেছেন তেরো মে তেরো সালের পাঁচই মে সাতটা চত্বরে

এখন সেই মামলার বাকি কেঁদে কেঁদে বলছে বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে অভিযোগপত্রে স্বাক্ষরপত্র যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে সময় কারো নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহতালার নিয়ন্ত্রণে সময় বদলায় পরিবেশ বদলায় সত্যকে চাপা দিয়ে রাখা যায় না সত্য মাটির নিচ থেকে উঠে আসে এভাবে নির্যাতন করা হয়েছে বিএনপির উপর নির্যাতন করা হয়েছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর নির্যাতন করা হয়েছে মানুষের উপর হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদেরকে কালো আইনে তাদেরকে টেনে এসে নেওয়া হয়েছে জেলে তারা কারে বাদ দিয়েছে কাউকেই বাদ দেয়নি সবাইকে নিষিদ্ধ নিষিদ্ধ সবাই রাজাকার সবাই রাজাকার এখন কি বলে এখন তরুণ কমল ছাত্রছাত্রীরা কি বলে শেখ হাসিনাকে ধন্যবাদ তিনি যেটাকে কালিমা হিসেবে জাতির কপালে লিপে দিতে চেয়েছিলেন জাতি এখন তার দিকে সেটাকে ফিরিয়ে দিয়েছে এমন রাজনীতি করলে বললেন যে উন্নয়নের রাজপথে দেশকে উঠাই দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন গাড়িটা রাজপথ দিয়ে চালাইয়া আপনি যেতে পারবেন না এমন রাজনীতি করলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল আর আপনি গেলেন তারপরে কি রাজনীতি করলে আপনি এবং আপনার সাঙ্গ এখন আপনাদের মধুর হাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে এক একজন গৃহকর্মী যারা তাদের কাজ করেছে এখন তাদের কোটি পাওয়া যায় কোটি কোটি পাওয়া যায় আর সেই তারাই তিন কোটি টাকার জন্য মামলা দিয়ে বলেছেন তিনি এতিমের মাল আত্মসাত করেছেন এই জন্য তাকে সাজা দেওয়া হয়েছে তাকে একা জেলে রাখা হয়েছে তাকে উপহাস করে বলা হয়েছে আপনি আর কি চান একটা জেল পুরা আপনাকে দিয়ে দিয়েছে এইভাবে অহংকার উপহাস মানুষের প্রতি ঘৃণা তারা ছড়িয়েছিলেন জাতিকে ভাগে ভাগে বিভক্ত করেছিলেন মেজরিটি মাইনরিটি নাম দিয়ে মুখামুখি করে ফেলেছিলেন আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই আমাদের ছাত্র যুব সমাজ আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম সাড়ে পনেরো বছর আগে তার পরিসমাপ্তি পেনেছে তারা আল্লাহ দরবারে সুক্রিয়া আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দিন এদেশের বৃহত্তর খেদমতের জন্য তাদেরকে কবুল করুন তারা একটা অসম্ভব ধরনের কাজের নেতৃত্ব দিয়েছে জীবন বাজি এখানে নেতৃত্ব দিয়েছে এ কাজ করতে গিয়ে হাজার কানিকের উর্ধে আমাদের পরিজা টুকরা সোনার ছেলেরা মেয়েরা চলে গেছে এখানে কোনো দলমত নাই এখানে কোনো ধর্ম নাই এখানে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেছে সকল ধর্মের মানুষই মারা গিয়েছে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন আমরা গিয়ে তাদের বাক্যের পরিবর্তন করতে পারবো না ইয়ে শুধু বলবো আমরা আপনার পরিবারের সদস্য যে শুধু বলবো এখন থেকে বাকি দিন থেকে আমরা একই সাথে সুখ দুঃখের অংশীদার আমরা শুধু গিয়ে বলবো আপনারা যে গর্বিত শহীদ পরিবারের পিতা মাতা ভাই বোন সন্তান স্ত্রী হাসরের দিন ওই শহীদরা যখন আপনাদের জন্য আল্লাহর দরবারে সফাতের দোয়া করবেন সেদিন আমাদেরকে ভুলে যাই না আমাদের তো আপনাদের সাথে রাখবেন আমরা এই কথাগুলো বলার জন্য তাদের কাছে ছুটে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা আহত হয়েছে লাখ লাখ তরুণ যুবক সাধারণ মানুষ ওলামা এই আন্দোলনে একাকার হয়ে গিয়েছে আল্লাহ আকবর আমরা তাদের সকলের কাছে যেতে পারিনি বলে দুঃখিত কিন্তু আমরা আমাদের স্থানীয় সবগুলো সংগঠনকে বলেছি যেখানে সন্ধান পাবেন সেখানেই চলে যান ওর কপালে ওর জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে শিফার নিয়ে আমর দান করেন সেজন্য সুস্থ হয়ে ওঠে জাতির জন্য আবার লড়াই করতে পারে আমি হাসপাতালে গিয়েছি হাত নাই পা নাই জিজ্ঞেস করেছি তোমার অনুমতিকে বলে যে আমি খুব খুশি বলি কেন তুমি খুশি ওই আমার দেশ স্বাধীন হয়েছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আমি জিজ্ঞেস করেছি বাকি চিন্তা কি তোমাকে তো সতর্ক হয়ে চলতে হবে বলে যে প্রয়োজনে আবার লড়াই করবো এক চলে গেছে আর দেওয়ার জন্য প্রস্তুত আছে ওদেরকে সালাম জানাই আল্লাহ এদের ইজ্জত তৃপ্তি করে দিই এরকম সন্তানেরা যে মায়ের গর্বে জন্ম নিয়েছে সেই মা অবশ্যই সৌভাগ্যবান আমরা সেই মায়ের জন্য দোয়া সম্মানিত বন্ধুক দুঃখের কাহিনী শহীদ পরিবারের কাছে যখন যাই দুঃখ ধরে রাখতে পারি না একজন একটু আজানের জব দেবে আমি রাজশাহীতে গেলাম একটা তরুণী মেয়ে তার শাশুড়ি এবং পরিবারের সদস্যরা তার নিয়ে আমার সামনে আসলেন সে বিয়ার হয়েছে এক বছর স্বামীর ইচ্ছা চালাতে এই আন্দোলনে তিনি সাধন গ্রহণ করেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো সে কেঁদে দিয়ে বললো আপনি আমাকে মা বলেছেন আমি শান্তি পেলাম কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমার গর্বে তো ছয় মাসের সন্তান সে চোখে অন্ধকার আমি তাকে বললাম আর আজকে থেকে তোমার সন্তানের আমরা হচ্ছি অংশীদার এই সন্তান একটা সুস্থ সন্তান হিসেবে আমরা দোয়া করি ছেলে হোক মেয়ে হোক যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই বেড়ে ওঠা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামী তোমারও পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে আমি কথা বলেছি ঠিকই কিন্তু আমি কি তার স্বামী ফিরিয়ে দিতে পারবো ওই সন্তান যখন ভবিষ্যৎ হবে তার মুখে যখন জবান ফুটবে সে কি বাবা ডাকার কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানের কাউকে বাবা ডাকে কাউকে চাচা ডাকে তখন সে চাচা পাবে কিন্তু বাবা তো পাবে না ঠিক ঢাকা সাইনবোর্ড এলাকায় এক মহিলা তিনি ওই সমস্ত গোলাগুলির দৃশ্য দেখার জন্য জানালা এখন মুখ পাড়িয়েছিলেন আকাশ থেকে এসে তার বুক দিয়ে তাকে দুনিয়া থেকে নিয়ে তার দুই মাসের সন্তান স্বামী গরিব মানুষ আমরা বলেছি আমরাও আপনার পরিবারের সদস্য এবং আপনি এখন থেকে আমাদের পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পৌঁছতে পারছি আল্লাহর পর ভরসা করে আমরা এই দায়িত্ব নিচ্ছি আমরা সরকার নয় কিন্তু আমরা সরকারের চাইতেও যিনি বড় যার হাতে সমস্ত কুবত সমস্ত ভান্ডার নিয়ামতের ভান্ডার আমরা তার উপর ভরসা রাখি এবং আলহামদুলিল্লাহ পর্যন্ত আল্লাহ আমাদেরকে আটকান আমরা বিশ্বাস করি আল্লাহ তালা এই নে কাজে আমাদেরকে আটকাবেন না আমরা পরিবারের প্রতি আবার গভীর শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই আমাদেরকে মেহরবানি করে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবুল করুন আমরা আপনাদের সাথে থাকতে স্বস্তিবোধ করি আমরা গৌরব বোধ করবো আমরা আল্লাহ শুক্রিয়া দেখ যে আমরাও শহীদ পরিবারের সদস্য এই শাহাদাতের মিছিলে বহু উলামা সামিল হয়েছে মাদ্রাসার হাফিজ ছাত্ররা সামিল হয়েছে আজকে এ নিয়ে আমি অনুরোধ করবো আমরা কেউ যেন ক্রেডিট কালাকারি না যে আন্দোলন আসলে রেখে গেল আপনারা গভীর মমতায় তাদেরকে আগলে রাখবেন আহতদের পাশে যাবেন সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন আমরা চেষ্টা করছি যাদের চিকিৎসা দেশে সম্ভব নয় তাদেরকে একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো দুই একটা দেশের সাথে আমরা আলাপ আলোচনা করেছি তারাও আজকের আগ্রহ দেখিয়েছে তারা যদি একটু এগিয়ে আসে এদেশের এই সমস্ত দুঃখী মানুষের বিরাট উপকার যারাই এগিয়ে আসে তাদেরকে আমরা প্রকৃত বন্ধু হিসাবে কবন করবো ঈশ্বর শেষ কথা আমার অক্ষের মাধ্যমে যে পরিবর্তন এসেছে যে কোনো মূল্যে স্বৈরশাসনের বিরুদ্ধে অক্ষ আমাদের ধরে রাখতে হবে যে শাসনের বিরুদ্ধে আমাদের এই আওয়াজ উঠেছিল আন্দোলন হয়েছিল কোনো অবস্থায় এমন আর একটা আসন কখনো যেন বাংলাদেশে ফিরে না আসে তার ব্যাপারে আমাদের সকলকে সুচার থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না ইনশাআল্লাহ আমি একটা আয়াত দিয়ে শুরু করেছিলাম এটা দিয়েই শেষ করছি এরকম যারা শহীদ হয় দিনের জন্য মানুষের জন্য আদায়ের জন্য আল্লাহ তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেছেন ওয়ালা তাকুলু লিমাই ইয়াতাওয়াফী সাবেইল্লাহি আল্লাহ যারা এরকম চলে গেছে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না তাহলে তারা কি বালাহিয় উওয়ালাকিন লা তাশউরুন বরঞ্চ তারা জীবিত কিন্তু তোমরা বুঝো না অন্য জায়গায় আল্লাহ বলেছে তাদেরকে আমি রিজিক দেই সকাল সকালটা পবিত্র রিজিক তাদের কাছে পৌঁছে যায় আল্লাহর হাবিব বলেছেন তারা জান্নাতের বাগানে সবুজ পাখি হয়ে ডালে ও ডালে তারা উড়াউড়ি করে আল্লাহু আকবার সেই শহীদ পরিবার তারা গর্বিত আলহামদুলিল্লাহ আমরাও আজকে থেকে তাদের অন্তর্ভুক্ত বাংলাদেশে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে শান্তির rainfall করুন আমিন ঈসাফের দিন ইসলামে আল্লাহ তাআলা قائمের পক্ষ গুণ করে দিন আমিন মুসলমানদের মধ্যে ईमानদারদের মধ্যে আল্লাহ তালা ইস্পাত কঠিন অক্ষ তৈরি করে দিন কোনো দুশনী যাতে কোনো ধরনের ফাটল সৃষ্টি করতে না পারে আল্লাহ এই জন্য আমাদেরকে কাজ করাটা উচিত দান করবেন আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য একটু শুধু দোয়া করবেন ক্ষমতা নয় আমরা যেন দেশবাসীর একটু সেবা করে যেতে পারি আল্লাহ যেন এই সুযোগটা আমাদেরকে দান করেন আসসালামাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ